এরপরে বলেন অদ্দারাজাত, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? এক, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? এফসাউ সালাম, সালাম দিলে মান বেড়ে যায়। লজ্জা লাগে কেমনে সালাম দিই, আমি তো ছোট তিনি তো বড়, আর তিনিও ভাবছেন আমি কেমনে সালাম দিই, ও তো একটা ছোট ছেলে বা সাধারণ মানুষ কৃষক। মিশরে একটা জিনিস আছে, সবাই সবাইকে সালাম দেয়, সবাই সিগারেট খায়, সবাই দাড়ি চাচে। ওরা এখনো বুঝতে পারেনি যে যারা মন্ত্রী তারা পরে সালাম দিবে, রিক্সাওয়ালা আগে দিবে, এটা ওরা এখনো বুঝেনি। ওরা হাদিসে যেভাবে এসেছে সেটাকে বুঝেছে, বাকিগুলো কেন বুঝে না আল্লাহ ভালো জানে। সালাম দিলে মান বেড়ে যায়। দুই, এটা উত্তম, অসহায় দুস্থ গরিব মানুষকে খাদ্য দিলে মান বেড়ে যায়। তিন, অসলাত বিল্লাহি নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে অর্থাৎ তাহাজ্জুদ পড়লে মান বেড়ে যায়। তিনটা কাজ, যার জন্য বহু বক্তব্যে বলা আছে আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার বউকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। আপনার পিতার যে স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা, অসহায় মানুষকে খেতে দেওয়া, সেই কাজে আপনাকে ফিরে যেতে হবে। ঢাকা শহরে বসবাস করেন, দেড়শো চাউল রান্না করেছেন, মেহমান আসলে স্বামী বউ বলা বলি করে, কি করবে কি করবে, চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করতে হবে। এখন যদি খাবার দাও তাহলে আবার রান্না করা লাগবে। আব্দুল্লাহর বক্তব্য শোনেন, আপনি আপনাকে আল্লাহ রুচি দিয়েছেন আপনার আর স্ত্রীর, আপনার হাত দিয়ে। একটা ছেলে হলো তো তিনজনের দিলেন, আর একটা ছেলে হলো তো চারজনের দিলেন, মেহমান আসলো তো পাঁচজনের দিলেন। যত মেহমান সবার খাদ্য কার হাতে আপনাকে দিলেন? আপনার হাত দিয়ে, যে আপনি মেহমানকে খাওয়ান। যার জন্য বলে রেখেছি, মাকে বলে দিবেন, পিতাকে বলে দিবেন, বোন আসলে আমার বাসায় খাবে, ভাগনা ভাগ্নি আমার বাসায় খাবে, আমার পিতার বন্ধু বান্ধব আসলে আমার বাসায় খাবে, আমার মায়ের আত্মীয় স্বজন আসলে আমার বাসায় খাবে। মেহমানকে খেতে দিতে শিখেন, বরকত হবেই, এ কথা বলা লাগবে না কাউকে। মান বাড়বে, অর্থগতভাবে মান বাড়বে, সম্মানগতভাবে মান বাড়বে। যত মনটা সংকীর্ণ হবে তত আপনি পিছিয়ে উঠবেন, সব দিক দিয়ে পিছিয়ে উঠবেন, মনটা ছোট হতে একবারে ছোট হয়ে যাবে। মানুষকে খেতে দিতে শিখতে হবে।